Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনারা সকলে জানেন pay স্কেল রিলেটেড যাবতীয় সকল নিউজ এবং আপডেটেড এবং অথেন্টিক নিউজটি আমি আমার ইউটিউবের মাধ্যমে এই ইউটিউবের মাধ্যমে ভিডিও বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তাই বলবো, যারা প্রত্যেক দিনের আপডেটেড pay স্কেল রিলেটেড নিউজটি সবার আগে পেতে চান, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি প্রত্যেক দিন যে pay স্কেল রিলেটেড আপডেট দিব সেটা আপনার সামনে চলে যাবে। সামনে অন্তর্বর্তীকালীন সরকার যদি বেসরকারি বেসরকারি সরকারি বেসরকারি বলি কেন, সরকারি চাকরিজীবীদের যে আলটিমেটাম দেওয়া আছে, তার মানে পনেরো ডিসেম্বরের ভিতরে যে সরকারি চাকরিজীবীরা বলেছে যে আমাদের পে স্কেলটি বাস্তবায়ন করতে হবে, সেটা না করা হলে সরকারি চাকরিজীবীরা সর্বাত্মক আন্দোলনে চলে যাবে এবং নানা নানামুখী কর্মসূচি আসবে। সে সকল বিষয় সম্পর্কে জানতে হলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি কিন্তু সব ধরনের আপডেট আপনাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। তাই আরেকবার বলবো, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে যেহেতু এসেছেন একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনি চান কিনা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেল কার্যকর হোক। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকে টপিকটি হলো নির্বাচনের আগে সরকারি কর্মকর্তা কর্মচারী ও শিক্ষকদের নবম পে স্কেলের দাবি মেনে নেওয়ার আহ্বান করেছেন নুরুল হক নূর। প্রধান প্রেক্ষাপট, ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনের আগে দেশের শিক্ষক সমাজ ও সরকারি কর্ম কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য দাবি নবম পে স্কেল পূরণের আহ্বান জানানো হচ্ছে বিভিন্ন মহল থেকে। এ ধারাবাহিক এ ধারাবাহিকতায় গণ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর শিক্ষকদের দাবি ও সরকারি চাকরিজীবীদের দাবি কিন্তু দ্রুত বাস্তবায়নের উপর জোর দেন। তার বক্তব্য তার বক্তব্য আসে চোদ্দ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের প্রতিনিধি সমাবেশে। তার মানে বুঝতে পারলেন যে আজকে আমাদের হচ্ছে জাতীয় প্রেস ক্লাবে একটি সমাবেশে তারা যোগ দিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলের নেতারা সরকারি চাকরিজীবীদের এই ন্যায্য অধিকার ও দাবির দাবির পক্ষে কথা বলেন। তাহলে আজকে কী কী আলোচনা হয় তাহলে চলুন আমরা জেনে নিই। সমাবেশ আয়োজন ও নেতৃত্ব। আয়োজক কমিটি ছিল বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ার ওয়ারেস আলী। বক্তব্য রাখেন আরও অনেক বক্তা ও সংগঠনের নেতারা। নুরুল হক নূরের বিস্তারিত বক্তব্য। নুরুল হক নূর কি নিয়ে বক্তব্য রাখেন তাহলে একটু জেনে নিই চলেন। সরকার এখন শেষ পর্যায়ে রয়েছে, এ সময়ের মধ্যে সমস্যাগুলো সমাধান হওয়া জরুরি। তার মানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় যেহেতু শেষ, শেষে এসে তারা যেহেতু একটি আপনার সকলে জানেন তারা কিন্তু আমাদের pay commission গঠন করেছে এবং পে স্কেলের দেওয়ার যাবতীয় সকল কাজকর্ম করছে, তখন থেকে এই জন্যেই কিন্তু সকলে তাদের কাছে দাবি রাখছে তারা যেন এই কাজটি শেষ করে তাই যায়। তিনি বলেন, নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা হয়ে আসছে, এখন বাস্তবায়নের সময়। শিক্ষকদের দাবি দাওয়া দীর্ঘদিনের, তাই নির্বাচনের আগেই এগুলো মেনে নেওয়া উচিত।
নূরের মতে, রাষ্ট্রের কাঠামোকে ঠিক করতে হলে প্রথমেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনমান উন্নতি উন্নত উন্নয়ন করতে হবে। সকলে জানেন যে বিশেষ করে করোনাকালীন সময়ের পর থেকে মূল্যস্ফীতির পরিমাণ কত পরিমাণে বেড়ে গিয়েছে সারা বিশ্বে। সেখানে প্রায় সকল বিশ্বের প্রায় সকল জায়গায় বেতন কাঠামো পরিবর্তন হলেও বাংলাদেশই একমাত্র জায়গা যেখানে কোনো বেতন কাঠামো পরিবর্তন হয়নি। অষ্টম পে স্কেল এসেছিল দু হাজার পনেরো সালে, তারপরে এগারো বছর অতিবাহিত হতে গেল, এখনও সরকারি চাকরিজীবীরা নতুন কোনো পে স্কেলের দেখা পাননি। দু হাজার পঁচিশ সালে জুলাই মাস থেকে তারা দশ এবং পনেরো পার্সেন্ট হারে একটি বিশেষ প্রণোদনা পেয়ে আসছেন। এটা কিন্তু কোনোভাবেই একটা সরকারি চাকরিজীবীদের জীবন ধারণের জন্য মানসম্মত নয়। তাই নতুন পে স্কেল দিয়েই সরকারি চাকরিজীবীদের এই দুঃখ দুর্দশা এবং অর্থকষ্ট যেন লাঘব করা হয়, তারই কিন্তু দাবি উঠছে সকল মহল থেকে। তিনি বেতন কাঠামোর চরম বৈষম্যের আলোচনা করেন। তিনি বলেন, কারো বেতন মাত্র আট হাজার টাকা, অন্যদিকে কারো বেতন সত্তর হাজার টাকা। আপনারা সকলে জানেন যে বিদ্যমান আমাদের বেতন কাঠামো, অর্থাৎ বিশটা গ্রেডে যে বেতন দেওয়া হয় তার মধ্যে যে বিশতম গ্রেড আছে সেটার বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে অন্যদিকে যে হচ্ছে গ্রেড ওয়ানে চাকরি করেন তার কিন্তু অষ্টাত্তর হাজার টাকার কাছাকাছি বেতন। এই বড় ধরনের একটি বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্যেই যেন কাজ করেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এটির কথা বলা হয়েছে। এমন বৈষম্য রাষ্ট্রের জন্য ক্ষতিকর, তাই দ্রুত সমাধান আবশ্যক। রাষ্ট্রের জন্য এই ক্ষতিকর দিকটি যেন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের দিকে বিশেষ নজর দেন এবং একটি নতুন পে স্কেলের মাধ্যমে এই বৈষম্যগুলো যেন নিরসন করা হয়, তারই দাবি রেখেছেন আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার কথাগুলো কিন্তু আপনার তার কথাগুলোর সাথে আপনি একমত কিনা, আপনিও চান কিনা যে অন্তর্বর্তীকালীন সরকারই যেন পে স্কেলের পে স্কেলটি বাস্তবায়ন করে তারপর যায়, সেটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো চলুন তাহলে আমরা পরের টপিক জেনে নিই। দাবি আদায় ঐক্য পরিষদের অবস্থান। ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ লুৎফর রহমান গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি বলেন, তিরিশ নভেম্বরের মধ্যে pay_commission এর রিপোর্ট পেশ করতে হবে, তা না হলে এক ডিসেম্বর থেকে রাজপথে আন্দোলন শুরু হবে। পনেরো ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ বাধ্যতামূলক। তার মানে আমাদের সরকারি চাকরিজীবীরা কিন্তু অলরেডি আলটিমেটাম দিয়ে দিলেন। তারা বলেছেন যে তিরিশ নভেম্বর ভিতর, অর্থাৎ এখন যেহেতু চোদ্দো পনেরো মাসের প্রায় শেষের পর্যায়ে আমরা চলে এসেছি, এখানে অবশ্যই অবশ্যই এই নভেম্বর মাস শেষ হওয়ার ভিতরেই কিন্তু pay_commission এর রিপোর্ট পেশ করতে হবে এবং পনেরো তারিখের ভিতরে সেই রিপোর্টটি আলাপ আলোচনা করে এবং সব কিছু কমপ্লিট করে গ্যাজেট আকারে প্রকাশ করে দিতে হবে। এটাই কিন্তু সরকারি চাকরিজীবীদের আলটিমেটাম। এর যদি কোনো রকম ব্যত্যয় হয়, তার মানে একই ডিসেম্বরের ভিতরে যদি এই কাজগুলো করা না হয়, তিরিশ নভেম্বরের ভিতরে যদি pay_commission এর রিপোর্ট পেশ করা না হয়, তাহলে কিন্তু সর্বাত্মক আন্দোলনে চলে যাবে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা জোর দিয়ে বলেন, অর্থ উপদেষ্টার বিতর্কিত বক্তব্য প্রত্যাহার করতে হবে। আপনারা সকলে জানেন অর্থ উপদেষ্টা কিন্তু সেই দিনই বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো আমাদের পে কমিশনটি পে কমিশনের যে রিপোর্ট আসবে অর্থাৎ পে স্কেল কিন্তু বাস্তবায়ন করে যাবে না, এর দায়িত্ব দিবে তারা পরবর্তী সরকারের কাছে। এটা কিন্তু সকলে বিতর্কিত বক্তব্য হিসেবে বক্তব্য হিসেবে নিয়েছেন এবং এটি প্রত্যাহারের দাবি জানিয়েছেন। নতুন পে স্কেলের কাঠামোর কথা বলেছেন, যেটা এক is to চার অনুপাতে হওয়ার কথা বলা হয়েছে, গ্রেড কমিয়ে এনে বারোটির কথা বলা হয়েছে এবং সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করার কথা বলা হয়েছে এবং তা গ্যাজেট আকারে অবিলম্বে প্রকাশ করতে হবে। আপনি এই সকল দাবির সাথে একমত কিনা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। কমেন্ট বক্সে যদি আপনারা কমেন্ট করে জানান যে আপনারা এই সকল বক্তব্যের সাথে একমত, তাহলে আমরা জানতে পারবো যে সরকারি চাকরিজীবীরা অধীর আগ্রহে এটাই চাচ্ছে এবং সব দিকে যদি এ নিয়ে একটা চাউট থাকে কিন্তু পে কমিশনের কিন্তু এটির উপরে পক্ষপাত এবং তারা কিন্তু এটি নজরে আনবে এবং চেষ্টা করবে যে সরকারি চাকরিজীবীদের যতটুকু সম্ভব দুঃখ দুর্দশা লাঘব করার। অন্যান্য বক্তাদের বক্তব্য, বক্তারা বলেন, শিক্ষকদের বৈষম্যমূলক অবস্থার অবসান না হলে শিক্ষার ব্যবস্থার উন্নতি সম্ভব নয়। pay_commission নিয়ে দীর্ঘসূত্রিতা সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ বাড়িয়ে তুলেছে। এখানে বেসরকারি শিক্ষক অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের কথা বলা হয়েছে। আপনারা সকলে জানেন এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু তাদের ন্যায্য অধিকার পান না, তারা খুবই অল্প পরিমাণে টাকা পান। যদিও অন্তর্বর্তীকালীন সরকার পরে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া বাড়িয়েছে, কিন্তু এটি কিন্তু সত্যি অপ্রতুল। তাই এ সকল বেসরকারি শিক্ষক অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদেরও যেন সকল সুযোগ সুবিধা সরকারি একজন চাকরিজীবীর সাথে সমানভাবে দেওয়া হয় সেটার কথাই বলা হয়েছে। তারা আরও অভিযোগ করেন, অর্থ উপদেষ্টা নবম পে স্কেল নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন যা এখনই প্রত্যাহার করা প্রয়োজন। তার মানে আমাদের অর্থ উপদেষ্টার বক্তব্য কিন্তু প্রত্যাহার করার দাবি দিয়েছেন। হুঁশিয়ার ও চূড়ান্ত অবস্থান, তার মানে লাস্টে কি নিয়ে আলোচনা হয়েছে সেটা আমরা জেনে নেব। সর্বশেষ বক্তারা কড়া হুঁশিয়ারি দেন, নির্বাচনের আগে পে স্কেল গ্যাজেট আকারে প্রকাশ না হলে সরকারি চাকরিজীবীরা বড় অংশ নির্বাচনে অংশ নেবে না, প্রয়োজন হলে তারা রাষ্ট্রীয় পর্যায়ে বড় আন্দোলন গড়ে তুলবে। তার মানে বুঝতে পারলেন এটা কিন্তু সব থেকে বড় বড় হুঁশিয়ারি, কারণ আপনারা জানেন যে সরকারি চাকরিজীবী এবং বিশেষ করে শিক্ষকরা কিন্তু মাঠ পর্যায়ে নির্বাচনের সকল কার্যক্রম করে থাকে। তারা যদি একবার বেঁকে বসে বা তারা যদি একবার মনক্ষুণ্ণ হয়ে বলে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং কোনো কাজে থাকবে না, তখন কিন্তু নির্বাচনটা সুষ্ঠুভাবে হওয়া কোনোভাবে সম্ভব হবে না। তাই আমাদের একটাই দাবি, একটা এক দফা এক দাবি যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এটার হাত দিয়েছে এবং তাদের ছয় মাসের ভিতরে সকল কার্যক্রম শেষ হয়ে যাওয়ার কথা, আমরা চাই ডিসেম্বরের মধ্যে যেন আমাদের নবম পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ হয়ে যায় এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীরা যেন নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেলের আন্ডারে বেতন পান। এটা আমাদের এক দফা এক দাবি। এর কোনো নড়চড় হলেই কিন্তু সরকারি চাকরিজীবীরা এবার মাঠে নেমে, রাজপথে নেমে কিন্তু তাদের অধিকার আদায় করেই তাই ছাড়বে। তাই বলবো আপনারাও এই দাবি এবং এই হচ্ছে চূড়ান্ত অবস্থানের সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং শেষ পর্যায়ে একবারই আর একবারই মনে করিয়ে দিব যে পে স্কেল রিলেটেড সকল ধরনের আপডেট এবং প্রত্যেক দিনের অথেন্টিক নিউজটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি চেপে দিবেন, তাহলে প্রত্যেক দিনের লেটেস্ট ভিডিওটা আপনার সামনে চলে যাবে। ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।